সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কলার গাছ, এই কলা গাছটা মূলত হচ্ছে জি লাইন কলা, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় কলা এবং বিশাল বড় কলা, অর্থাৎ এক মানুষের মতো এটা ঘাউড় হয়, যেটাকে আপনারা কোন ভাষায় কি বলেন আমরা জানি না, আমাদের ভাষায় এটাকে ঘাউড় বলে, কলার ঘাউড় বা কলার ছড়া। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এই কলাটা হয়ে থাকে। এটাকে বলা হচ্ছে জি লাইন কলা। এই জি লাইন কলাটা মূলত আমাদের বিভিন্ন কালার হয়, লাল হয় এই লাল কলাগুলো এবং বিশাল কলা। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা বাংলাদেশের কোনো নার্সারি থেকে যদি পান, আমরা বিনামূল্যে আপনাদেরকে কলা গাছগুলো দিয়ে দেব। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, যেটাকে জি লাইন কলা বলা হয়। অগ্নিশ্বর কলা আছে, জি লাইন কলা আছে, সবরি কলা আছে। সবরি কলা গাছগুলো মূলত অনেক বড়, বিশাল বিশাল আছে, আর 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট। তো এরকম অরিজিনাল যেটা প্রিমিয়াম কলা গাছ, যেটা হচ্ছে জি লাইন কলা, অগ্নিশ্বর কলা, এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, একদম স্বল্প রেটে, সীমিত রেটে, পানির দামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।